এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনজোয়ার, একেবারে বিধায়ক নওশাদ সিদ্দিকী জেল থেকে বেরিয়েছেন এবং সেই ছবি দেখছেন, জনজোয়ার দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো নওশাদকে ফুলের মালা দিয়ে কর্মী সমর্থকরা তারা কিন্তু নিয়ে যাচ্ছেন নগর দায়রা আদালত থেকে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদের, সরাসরি দেখছেন। একেবারে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে নগর দায়রা আদালত থেকে বেরিয়েছেন এবং এখান থেকে বেরিয়ে তিনি কিন্তু আবার ধর্ণা মঞ্চের দিকে এগোচ্ছেন, সেই ছবি আপনাদেরকে দেখাবো এবং আমরা কথা বলার চেষ্টা করবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে।
এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণামঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, তারা আজকে উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, সেটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল, আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট কয়েক গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব, শুনবো, আর আগামীর জন্য তৈরি হব। মমতা ব্যানার্জির পুলিশ পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। সার্টিফিকেট বাতিল করতে হবে।